বাংলাদেশের সংবিধানের মধ্য থেকেই মামুনুল হক যত সংগ্রাম করেছেন, তিনি শেখ মুজিবের মূর্তির বিরুদ্ধে বলেছেন মূর্তি ভাঙার মধ্য দিয়েই ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, কারণ মূর্তিকে দিয়ে আসলে শিরক করা হয়। এবং তিনি মোদি বিরোধী সংগ্রাম করেছেন, কারণ মোদি এই দক্ষিণ এশিয়াতে হিন্দুত্ববাদকে তিনি প্রতিষ্ঠা করতে গিয়ে তিনি ইসলাম এবং মুসলমানদেরকে তিনি যমদূত হিসেবে আবিষ্কার হয়েছেন। মামুনুল হক তার নির্যাতন বাংলাদেশের ইতিহাসে একটি কালো অধ্যায় হয়ে থাকে। মামুনুল হক তার পরিচয় সবাই এখন জানে। বিশেষ করে তিন বছর আগে মামুনুল হককে যখন গ্রেপ্তার করা হয় তখন মামুনুল হক আলেম ওলামা সমাজের মধ্যে একজন নামজাদা মানুষ ছিলেন। তার পিতা অত্যন্ত বিখ্যাত একজন আলেম ছিলেন। আমি নাম উল্লেখ না করেও এই কথার এই ভিডিও যারা দেখছেন তারা সবাই জানেন। তার পিতৃ পরিচয়, তিনি ঢাকার বৃহৎ একটি মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন, তার বাবা সেই মাদ্রাসার প্রতিষ্ঠাতা ছিলেন এবং তারা গত কয়েক দশক ধরে বাংলাদেশে তারা কিন্তু ধর্ম প্রচার এবং ধর্মের মধ্যে দিয়ে তারা কিছু রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করে, সেটাও কিন্তু ইসলামী শরিয়া মোতাবেক এবং নিয়মতান্ত্রিকভাবে, কারণ তারা কিন্তু রেজিস্টার্ড রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশে কিন্তু কার্যক্রম পরিচালনা করে, যেটা সংবিধান তাদেরকে সে অধিকার দিয়েছে। মামুনুল হক যে কথাটি প্রচার করে সেটি হচ্ছে ধর্ম এবং দ্বীনের কথা, ইসলামের কথা, ইসলামিক স্পিরিটের কথা এবং বাংলাদেশে মুসলমানদের সম্মান, ইজ্জত এবং যে আইন এবং সমাজে যাতে কোনো রকমের ইসলাম বিরোধী কোনো কার্যক্রম, ইসলাম বিরোধী কোনো আইন যাতে রাষ্ট্রে প্রচলিত না হয় এবং শিক্ষা কার্যক্রমে যাতে ইসলাম বিরোধী কোনো অপপ্রচার প্রচার করা না হয়। তো এখানে বাংলাদেশের সংবিধানের মধ্য থেকেই মামুনুল হক যত সংগ্রাম করেছেন, বাংলাদেশে মোদি বিরোধী সংগ্রাম করেছেন, তিনি শেখ মুজিবের মূর্তির বিরুদ্ধে বলেছেন, কারণ তিনি বলেছেন যে ইসলামে মূর্তি ভাঙার মধ্য দিয়েই ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, কারণ মূর্তিকে দিয়ে আসলে শিরক করা হয় এবং শিরকের মাধ্যমে সমাজে পুরো সমাজকে ছোট ছোট গোত্রে পরিচালনা করা হয় এবং এই ছোট ছোট গোত্রের প্রত্যেকে এক একটা করে মূর্তির পূজা করে। এই কারণেই তিনি বলেছিলেন যে বঙ্গবন্ধুকে আপনারা যদি জাতির পিতা হিসেবে মনে করেন, আপনারা সেই রাজনৈতিকভাবে প্রচার করেন, কিন্তু বাড়িতে বাড়িতে, ঘরে ঘরে, এলাকায় এলাকায় মূর্তি বসাবেন না, তাহলে আবারও সেই আমরা আইয়ামে জাহিলিয়াত যুগে ফিরে যাব, যেখান থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফ থেকে তিনশো ষাটটি মূর্তিকে ভেঙে তারপরে ইসলাম এবং সমতার ধর্ম প্রচার করেছিলেন, প্রতিষ্ঠা করেছিলেন বিশ্ব মানবতার এবং কল্যাণের জন্য। সুতরাং মামুনুল হক শুধু এই কথা বলার, এই কথা প্রচারের অপরাধেই এবং তিনি মোদি বিরোধী সংগ্রাম করেছেন, কারণ মোদি এই দক্ষিণ এশিয়াতে হিন্দুত্ববাদকে তিনি প্রতিষ্ঠা করতে গিয়ে তিনি ইসলাম এবং মুসলমানদেরকে তিনি যমদূত হিসেবে আবিষ্কার হয়েছেন। তিনি।